হ্যালো বন্ধুরা, আজকে আমরা অষ্টমীতে ঘুরতে যাচ্ছি। এই দেখো, সব ছেলে মেয়েকে নিয়ে যাচ্ছি। তো তোমরা চলো আমাদের সঙ্গে, পুরো পুজোটা ঘুরে তোমাদের দেখাবো। না না, আমরা ঘুরতে যাচ্ছি। এই তোরা দুইজনে আগে আগে চলে যাচ্ছিস কেন? ওই দেখো আমার ছেলে আর আমার বাড়ির পাশে একটা ছেলে, ওরা দুইজন আগে আগে চলে যাচ্ছে। একসঙ্গে এসছি আমরা সবাই। তো চলে এসছি বাসন্তী পুজোর প্যান্ডেলে। এখনই কত ভিড়।
চলো।
আসলে মাইক বাজছে তো, তাই ঠিক করে নিতে পারছি না। এই দেখো মা দেবী দুর্গা, কত সুন্দর হয়েছে ঠাকুরটা।
আমাদের আজকে অংশগ্রহণকারী আমাদের আজকের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন
মেলাটা খুব সুন্দর, কত লোক হয়েছে।
আপনারা আপনাদের উপস্থিতি প্রমাণ করবেন। এই মুহূর্তে।